স্বাগতম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, আজ আমরা বিস্তার পরিমাপ অধ্যায়ের চার নং অনুশীলনীর চার নং এর ক আলোচনা করব। এখানে দুইটি উপাত্ত দেওয়া আছে, খরচ অর্থাৎ পঞ্চাশ এবং আশি। এখান থেকে আমাদের পরিমিত ব্যবধান নির্ণয় করতে হবে। তো আমরা প্রথমে গাণিতিক গড় নির্ণয় করে নিব, যেটা পঞ্চাশ প্লাস আশি বাই দুই, এখানে আসবে সিক্সটি ফাইভ। এটা আমাদের গাণিতিক গড়। এখান থেকে যে দুইটা উপাত্ত দেওয়া আছে, এই দুইটা উপাত্তের পার্থক্য অর্থাৎ ব্যবধান প্রথমে আমরা নির্ণয় করব। এখানে এন এর মান কিন্তু দুই, অর্থাৎ উপাত্ত সংখ্যা দুই, দুইটা উপাত্তই মাত্র দেওয়া আছে। তো আমরা এরকম ছোট একটি চার্ট তৈরি করতে পারি, টেবিল উপাত্ত, যেটা হচ্ছে পঞ্চাশ এবং আশি, এবং এই গড় থেকে এদের ব্যবধান। এটা অবশ্যই পরম মান, মাইনাস হইলেও প্লাস নিতে হবে, নেগেটিভ মান আসবে না এখানে। অর্থাৎ দুইটাই কিন্তু ফিফটিন পেয়েছি আমরা, দুইটাই ফিফটিন পেয়েছি, পনেরো। তো আমরা এখন দেখব পরিমিত ব্যবধান, অর্থাৎ আমরা এটা পরিমিত ব্যবধান নির্ণয় করব। পরিমিত ব্যবধানের সূত্র সেটা হচ্ছে sigma square root of summation X I minus X by X bar by N square. X I minus X বারের উপর স্কোয়ার, এন এর উপর কিন্তু স্কোয়ার নেই, কিন্তু স্কোয়ার রুট উভয়ের উপরই আছে। তো আমাদের X I minus X bar এটার স্কোয়ার করতে হবে। তো আমরা দুইটাই স্কোয়ার করে দুইশো পঁচিশ পেয়েছি। এখন এই দুইটার যোগফল নির্ণয় করতে হবে, that is summation. যোগফল করলে আমরা পাচ্ছি হচ্ছে সাড়ে চারশো। তো এখন এটার মান আমরা বসিয়ে দেব ওই যে পরিমিত ব্যবধানের যে সূত্র আছে সেটাতে। তো পরিমিত ব্যবধানের যে সূত্র সেটা হচ্ছে sigma equal square root of summation X I minus X bar whole square by N. তো এখানে আমরা মানটা ইনপুট করব, মানটা বসিয়ে দেব। যে মানটা আমরা পেয়েছি চারশো পঞ্চাশ বাই এন হচ্ছে দুই, দুইটা উপাত্ত আছে এখানে সেজন্য এন দুই, স্কোয়ার রুট, তাহলে দুইশো পঁচিশ স্কোয়ার রুট ইকুয়াল, এটাকে স্কোয়ার রুট করলে হবে হচ্ছে ফিফটিন। তাহলে আমাদের কিন্তু পরিমিত ব্যবধান আমরা পেলাম হচ্ছে ফিফটিন।
তো আমরা এখন খ নাম্বার দেখব। এই খ নাম্বার প্রশ্নটা হচ্ছে দেখাও যে উপাত্ত দুইটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। তো পরিসর বলতে আমরা বুঝি উপাত্তর সর্বোচ্চ মান বিয়োগ সর্বনিম্ন মান। তো আশি মাইনাস পঞ্চাশ ইকুয়ালস তিরিশ, এটা হচ্ছে আমাদের পরিসর। এখন আমরা হচ্ছে গড় ব্যবধান নির্ণয় করব। ক নাম্বারে কিন্তু আমরা করেছিলাম পরিমিত ব্যবধান, এখানে গড় ব্যবধান করতে হবে। তো আমরা গাণিতিক গড় কিন্তু আগেই জানি সিক্সটি ফাইভ। তো উপাত্ত দুইটি পঞ্চাশ এবং আশি, এবং এই গাণিতিক গড় থেকে এদের যে ব্যবধান সেটা আমরা আগের মতোই নির্ণয় করি ফিফটি ফিফটি। এখানে কিন্তু স্কোয়ারের প্রয়োজন নেই। এখানে হচ্ছে এটা এক্স আই, এটা হচ্ছে X I minus X bar, অর্থাৎ এটা কিন্তু মডুলাস পরম মান, অর্থাৎ নেগেটিভ হইলেও আমরা পজিটিভ লিখি সবসময়। তো এটা যোগ করলে হবে হচ্ছে তিরিশ। আর গড় ব্যবধানের যে সূত্র সেটা হচ্ছে এইটা, অর্থাৎ মিন ডিভিয়েশনের সূত্র summation X I minus X bar by N, অর্থাৎ এন দিয়ে ভাগ করতে হবে। এখানে কিন্তু এন আমাদের টু, দুইটা উপাত্ত মাত্র, তাহলে তিরিশ বাই দুই সমান পনেরো। তাহলে আমরা দেখতে পেলাম পরিসর কিন্তু আমরা পেয়েছি তিরিশ, কিন্তু গড় ব্যবধান পেয়েছি পনেরো। তো আমাদের যেটা দেখাতে বলেছে সেভাবে আমরা লিখি গড় ব্যবধান ইকুয়াল ফিফটিন। তাহলে আমরা এটাকে লিখতে পারি হাফ ইন্টু থার্টি, কিন্তু আমরা পেয়েছি যে থার্টি হচ্ছে কি পরিসর, তাহলে আমরা তিরিশের পরিবর্তে এখানে পরিসর লিখতে পারি। সুতরাং আমরা পেয়ে গেলাম গড় ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক। তো দেখানো হলো, নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি চার নম্বরের ক এবং খ। ধন্যবাদ।